নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সবজির আচারের রেসিপি। সবজির আচার বানানোর জন্য এখানে একটি মূলো নিয়ে নিয়েছি, একটি গাজর, একটি বড় লঙ্কা আর নিয়ে নিয়েছি নিত্য ব্যবহার্য যে ছোটো লঙ্কা আমরা ব্যবহার করে থাকি সেই লঙ্কা। প্রথমে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর সবজিগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানে প্রেস করে রাখবেন। সবজিগুলো টুকরো করে কেটে নেওয়ার সাথে সাথে আদাকেও লম্বা লম্বাভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। সমস্ত সবজি টুকরো করে কেটে নেওয়ার পর যাতে ভিজে ভাব না থাকে তার জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য রোদে একটু সবজিগুলোকে শুকিয়ে নিয়েছিলাম। এরপর সমস্ত সবজিগুলোকে একটি শুকনো কাচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম টুকরো করে কেটে নেওয়া মূলো, টুকরো করে কেটে নেওয়া গাজর, বড় লঙ্কা, ছোট লঙ্কা, আদা স্লাইস, আর দিয়ে দিয়েছি বিট লবণ স্বাদ অনুযায়ী। এবার সমস্ত সবজিগুলোকে একটু মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি এক চামচ পরিমাণ জোয়ান গুঁড়ো, এক চামচ পরিমাণ মৌরি গুঁড়ো, সাদা সর্ষে গুঁড়ো এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ চাট মশলা, হাফ কাপ পরিমাণ গরম সর্ষের তেল। এবার সমস্ত সবজি আর মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সবজির আচারটি আপনারা দুই থেকে তিন সপ্তাহ মতো রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখলে ভালো থাকবে। এটি রুটি, পরোটা বা ভাতের সাথেও খেতে পারেন। সবজিগুলোকে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর এর মধ্যে যুক্ত করেছি হাফ চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ লেবুর রস। তারপর আবারও সবজিগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে একটি কাঁচের বয়ামের মধ্যে তুলে নিয়েছি। সর্বশেষে যুক্ত করেছি দুই চামচ পরিমাণ ভিনিগার।
রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব এই ধরনের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।